একশো টাকাতে এটা এক পেটি শ্যাম্পু, মাত্র একশো টাকাতে এক পেটি শ্যাম্পু, পঁচিশ পয়সা করে এই গার্ডেরটা। লাইলন ক্লিপ তিন টাকা করে কেনা, মাত্র পঁচিশ পয়সা করে, তিন টাকা করে কেনা, দশ টাকা করে সেল, ছ টাকা করে কেনা, পাঁচ টাকা কিনে কুড়ি টাকা সেল করুন।
করে
দু হাজার ছাব্বিশ পর্যন্ত ডেট আছে।
পর্যন্ত।
সেট ওয়েট, তারপরে দেখতে পারেন এঙ্গেজ, এটা চলে আসবে আপনার দেখুন কিলা সাড়ে বারো টাকা পিস, ছ মাস কালার গ্যারেন্টি, পঁয়তাল্লিশ টাকা পিস, দশ টাকা থেকে স্টার্টিং আমার কাছে, ঠিক আছে, দশ টাকা করে পোলা, আট টাকা থেকে স্টার্টিং সাইজ পঞ্চাশ পয়সা করে কেনা পড়ছে, পাঁচ টাকা থেকে স্টার্টিং, সব লেটেস্ট, পুরো ভেলভেট ম্যাট, কোয়ালিটিও হেভি, পুরো velvet matte, multi colour set পেয়ে যাচ্ছেন সাত টাকা পিস।
হুম,
এইসব ওয়াটার প্রুফ সেট পেয়ে যাবেন আলাদা, মাত্র দু টাকা করে। ফেন্সির মধ্যে পাঁচ টাকা করে কেনা, ডিজাইন দেখুন পাঁচ টাকা করে কেনা, ছ টাকা করে কেনা, কেনা একদম ট্রেন্ডিং আইটেম।
সেটা শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
নমস্কার, আমার কোম্পানির নাম হলো এস এস কসমেটিক, ঠিক আছে, কলকাতা বড় বাজারের অ্যাড্রেস ক্যানিং স্ট্রিট, আর স্ক্রিনে নম্বর যা দেওয়া আছে ওই নম্বরে কলিং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ঠিক আছে।
হুম
আপনি বলবেন কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট যাবো, বাকি নম্বরে ফোন করুন, সমস্ত গাইড করে রিসিভ করবো।
হুম আর খুব ফেমাস জায়গায় নিচে রয়েছে হলদিরাম।
হ্যাঁ, হলদিরামের পাশে একদম, হ্যাঁ, সম্পূর্ণ গাইড করে রিসিভ করবো।
হ্যাঁ, হলদিরামের পাশেই। তো এখানে এসে কল করবেন, সম্পূর্ণ দাদা গাইড করে নেবে। আর বাকি যারা অনলাইনে নিতে চাইছেন তারা অনলাইনে নিতে পারবে তো?
অনলাইনের জন্য ক্যাশ অন ডেলিভারি নেই, টাকা পেমেন্ট করতে হবে আগে, তারপরে মাল কুরিয়ার মাধ্যমে যাবে।
হুম হুম আচ্ছা, অনলাইনেও নেওয়া যাবে মোটামুটি।
হ্যাঁ, অনলাইনেও নেওয়া নেওয়া যাবে।
আচ্ছা, তো আজ কি দেখাবেন?
হ্যাঁ, আজকে টোটাল কসমেটিক, কসমেটিকের মধ্যে, হ্যাঁ, সব কসমেটিকের মধ্যে যা যা জিনিস লাগে, nail polish, lipstick, eyeliner, mascara, face powder, foundation, তারপরে জুয়েলারির মধ্যেও আমাদের অনেক আইটেম আছে, জুয়েলারি কাউন্টার আলাদা, ঠিক আছে, তার সঙ্গে আপনার ধরুন হেয়ার অ্যাসেসরি আলাদা আছে, মানে একটা দোকানের জন্য যা যা জিনিস লাগে টোটাল আইটেম পেয়ে যাবেন এস এস কসমেটিক।
হুম, আর সামনে পুজো এসেই যাচ্ছে। হ্যাঁ, হুম, মানে এ টু জেড সবই থাকবে।
হ্যাঁ, A to Z, branded non branded সব আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাকে দেখুন দেখাচ্ছি আমি মাত্র পঁচিশ পয়সা করে এই গার্ডেরটা, মাত্র পঁচিশ পয়সা করে।
আচ্ছা, তো চলুন দেখা থাকুন কি কি রয়েছে। মাত্র পঁচিশ পয়সা,
এর থেকে বড় যাচ্ছেন দেখুন এইসব চলে আসবে পঞ্চাশ পয়সা করে গার্ডার, পঞ্চাশ পয়সা, একদম বড় সাইজ পঞ্চাশ পয়সা করে কেনা পড়ছে।
পঞ্চাশ পয়সা, এত বড় বড় সাইজ।
আর ওর থেকে বড় যাবেন দেখুন, ওর থেকে বড় চলে আসবে এক টাকা করে কেনা, এক টাকা করে কেনা গার্ডার, ঠিক আছে।
হুম, মাত্র এক টাকা করে। বাহ, দারুণ।
এইটা দেখলেন আপনি কম দামের মধ্যে। এবার আপনাকে দেখাচ্ছি আমি দেখুন সব থেকে কম দামের এইসব কাজল পেন্সিল, বারো মাস বিক্রি হয়, বারো মাস বিক্রি হয়।
হুম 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 খুব ডিমান্ড।
হ্যাঁ, দশ টাকা করে নর্মাল সেল কেনা, তিন টাকা করে কেনা, দশ টাকা করে সেল।
হুম
তারপরে আপনাকে দেখাচ্ছি পেন্সিল আইলাইনার স্কেচ পেন, বারো মাস বিক্রি হয়, খুব হেভি ইউনিক আইটেম, ছত্রিশ ঘন্টা স্কেচ পেন।
হুম হুম
হ্যাঁ, মাত্র পড়ছে এটা আপনার ছ টাকা করে কেনা, বাহাত্তর টাকা প্যাকেট, ছ টাকা করে কেনা।
মাত্র ছ টাকা করে। বাহ, দারুণ।
তারপরে দেখাচ্ছি আপনাকে দেখুন পিঙ্ক ম্যাজিক লিপস্টিক, মাত্র পাঁচ টাকা করে কেনা, পাঁচ টাকা কিনে কুড়ি টাকা সেল করুন আরাম করে।
মাত্র পাঁচ টাকা। উফ, দারুণ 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 প্রাইস।
হুম, এবার আপনাকে দেখাচ্ছি দেখুন ব্র্যান্ডেড আমাদের কাছে এইসব পেয়ে যাচ্ছেন আপনি, হিমা ফেস ওয়াশ মধ্যে হিমালয়া, জয়, আস্তাবেরি, ঠিক আছে।
হুম,
তারপরে বডি স্প্রে মধ্যে দেখুন এঙ্গেজ পেজ, অনেক লং লাস্টিং দাদা, মিনিমাম, হ্যাঁ লং লাস্টিং ডেট আছে, এখানে দেখতে পারেন ডেট লেখা আছে, মোটামুটি দু হাজার দু হাজার ছাব্বিশ পর্যন্ত ডেট আছে এটা, ঠিক আছে।
এগুলো এক্সপায়ারি ডেটটা কেমন থাকবে সব? লং লাস্টিং ছাব্বিশ পর্যন্ত। হুম
এই তো এইটা বডি স্প্রে দেখতে পারেন, এঙ্গেজ, স্পিঞ্জ, সিক্রেট, সেট ওয়েট, তারপরে দেখতে পারেন এঙ্গেজ, এটা চলে আসবে আপনার দেখুন কিলার।
হুম
এইসব দাদা এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট অফ।
হ্যাঁ, খুব নাম করা ব্র্যান্ডেড।
হ্যাঁ, সব ব্র্যান্ডেড, নর্মাল কিছু নেই, সব ব্র্যান্ডেড।
হুম
আর সব এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট অফ, আপনি কিনে ডবল মার্জিনে বিক্রি করতে পারেন।
মিনিমাম ফিফটি পার্সেন্ট অফ থাকবে।
হ্যাঁ, যারা বিজনেস করছেন তাদের জন্য এইসব দেখুন ছোট ছোট মাল চলে আসবে, স্পিঞ্জের ছোট, হ্যাঁ খুব ভালো মার্জিন করতে পারেন।
হুম মানে পকেট পকেট বডি স্প্রে যেটা বলে।
আর পকেট বডি স্প্রে বলতে পারেন এটা।
হুম
হ্যাঁ, তারপরে আপনাকে দেখাচ্ছি আমি নেল পলিশ। দেখুন আমাদের কাছে পাঁচ টাকা থেকে স্টার্টিং নেল পলিশ, মাত্র পাঁচ টাকা থেকে স্টার্টিং নেল পলিশ আমার কাছে দেখতে পারেন।
মাত্র পাঁচ টাকা থেকে। হুম
এইসব ডিজাইনটা দেখতে পারেন, এইসব চলে আসবে দেখুন আপনার, এটা চলে আসবে আপনার দেখুন বারো টাকা করে কেনা, ঠিক আছে, বারো টাকা করে কেনা, নোকে দশ দিন, পাঁচ টাকা থেকে স্টার্টিং।
বারো টাকা করে। স্টার্টিং প্রাইস কি রয়েছে এগুলো?
পাঁচ টাকা নেল পলিশও আছে আমার কাছে দেখতে পারেন, পাঁচ টাকা থেকে স্টার্টিং।
হুম
এইসব নেল পলিশ চলে আসবে আপনার।
বাহ,
এইসব নর্মাল তিন মাস কালার গ্যারেন্টি থাকে, তিন মাস কালার গ্যারেন্টি।
তিন মাস কালার গ্যারান্টি থাকবে।
বাকি যত দেখাচ্ছি সব এক বছর না দু বছর রেখে দিন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুম কিচ্ছু হবে না।
এইসব নেল পলিশ দেখতে পারেন কুড়ি টাকার মধ্যে দেখুন সব একদম heavy heavy design.
Heavy design, সাইজও অনেক বড়।
হ্যাঁ, সাইজ ফ্যান্সি, একদম খুব ফ্যান্সি মাল আছে এইসব, ঠিক আছে।
হুম বাহ।
এটা দেখলেন, তারপরে এই একটা ডিজাইন দেখতে পারেন, সব লেটেস্ট পালপি কোম্পানির মধ্যে কোয়ালিটি যা দেখাচ্ছি একদম লেটেস্ট মাল দেখাচ্ছি আপনাকে।
হুম দারুণ দারুণ দেখতে।
সব এইসব পুজোর কালেকশন দেখাচ্ছি, এর মধ্যে দেখুন একদম কালার দেখুন দাদা, এইসব দেখুন একদম ইউনিক, একদম স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড বোতল, ঠিক আছে।
আর কালার অপশনও থাকবে প্রত্যেকটাতে। হুম
প্রত্যেকটা মালের কোয়ালিটি খুব হেভি, মানে এটা কি আছে কাস্টমার নিয়ে যাওয়ার পরে না নিশ্চয়ই বুঝতে পারবে কোয়ালিটিটা কেমন।
দারুণ। হুম একদম, হুম একদমই তাই।
হ্যাঁ, আমরা কোয়ালিটি সবসময় মেনটেন করে মানে কাস্টমারকে মাল দিই এইভাবে, ওনার বিক্রি ভালো হবে, ওনার তাড়াতাড়ি সেল হলে আমাদের সেল।
হুম অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওয়ান টাইম বিজনেস আমরা করি না যে একবার নিয়ে যাবে ওনার বিক্রি করে আবার আসবেন আমার কাছে, ঠিক আছে।
হুম একদম।
ওইভাবে আপনাকে দেখাচ্ছি, আমার কাছে দেখতে পারেন ব্লু হেভেনের টোটাল প্রোডাক্ট পেয়ে যাবেন। ব্লু হেভেনের এইসব বাটি কাজল, ঠিক আছে, এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট অফ।
ব্লু। হুম হুম
এটা দেখছেন ব্লু হেভেনের আইলাইনার, ব্লু হেভেনের মাস্কারা, দুটোই পেয়ে যাচ্ছেন, ব্লু হেভেনের মাস্কারা, ব্লু হেভেনের আইলাইনার, ঠিক আছে। তারপর আপনাকে দেখাচ্ছি আমি ব্লু হেভেনের ফাউন্ডেশন পেয়ে যাচ্ছেন।
ফাউন্ডেশন,
হ্যাঁ, ব্লু হেভেন কোম্পানি ফাউন্ডেশন আছে, এইসব দেখতে পারেন ব্লু হেভেনের ফাউন্ডেশন,
বাহ,
ঠিক আছে। এটা যেরকম দেখলেন ফাউন্ডেশন, তারপরে চলে আসবে এর ব্লু হেভেনের মধ্যে দেখুন এটা ফেস পাউডার চলে আসছে আপনার।
ফেস পাউডার।
হ্যাঁ, কম্প্যাক্ট পাউডার দেখুন লেখা আছে, হ্যাঁ খুব চলে, ডিমান্ডেবল আইটেম।
হুম আর খুব চলে এগুলো, ডিমান্ডেবল আইটেম।
ব্লু হেভেনের দেখুন আইকনিক কাজল, এইসব দেখিয়ে দিচ্ছি।
বাহ,
এমআরপি থেকে fifty percent off Blue Heaven, Blue Heaven নাম থেকে বিক্রি হয় দাদা, ঠিক আছে।
Blue Heaven
এমনি কমা বলবেন, কমা তো প্রথমেই দেখালাম আপনাকে, হ্যাঁ তিন টাকা দিকে দেখালাম আপনাকে পেন্সিল কাজল।
কমাতেও পাওয়া যায়। হ্যাঁ অবশ্যই, তিন টাকা দিয়ে স্টার্ট রয়েছে। হুম
হ্যাঁ, এটা দেখলেন আপনি ব্লু হেভেনের মালটা।
হুম
তারপরে যদি আরো ভালোর মধ্যে যান, ফ্যান্সি স্ট্যান্ডার্ড একদম, তাহলে এইসব চলে আসবে লং লাস্টিং পুরো, হ্যাঁ পার্সোনি লং লাস্টিং একদম আইলাইনার, পুরো ওয়াটার প্রুফ, হ্যাঁ একদম নাইন টু ফাইভের মতন, ঠিক আছে।
হুম পার্সোনি। হুম লং লাস্টিং, ওয়াটারপ্রুফ। হুম
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি লিপস্টিকের মধ্যে দেখুন আমার কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে ম্যাট লিপস্টিক, নেকলাইন কোম্পানি, কম দামের মধ্যেও কোয়ালিটি খুব হেভি, পঁচাত্তর টাকা দাম ফেলা, কেনা পড়ছে মাত্র পনেরো টাকা, পঁচাত্তর টাকা এমআরপি।
হুম হুম দারুণ। পনেরো টাকায় কিনে পঁচাত্তর টাকায় বিক্রি করা যায়।
আপনি তিরিশ চল্লিশ বিক্রি করেন তাহলেও ডবল থেকে বেশি লাভ আছে, ঠিক আছে।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই, তাও ফিফটি পার্সেন্ট অফ দিয়ে বিক্রি করা যাবে।
এটা চলে আসবে, হ্যাঁ হ্যাঁ একদম একদম, এটা দেখতে পারেন ষোলো টাকা করে কেনা, এটা চলে আসবে আপনার দেখুন আঠেরো টাকা করে কেনা।
হুম হুম। আঠারো টাকা করে কেনা।
হ্যাঁ, আর যদি ফ্যান্সি নেন, এইসব দেখুন পুজোর সময় এইসব fancy fancy heavy heavy lipstick আছে, পুরো ভেলভেট ম্যাট, মাত্র তিরিশ টাকা।
ভেলভেট ম্যাট মাত্র তিরিশ টাকা করে।
তিরিশ টাকা যে একশো কুড়ি টাকা মার্কেটে সেল হয়, দেখতে পারেন তিরিশ টাকা করে কেনা।
হুম
কোয়ালিটিও হেভি আর জিনিসের একদম ফিডব্যাক খুব ভালো, শুধু টাচ করলেই কোয়ালিটিটা বুঝতে পারছেন।
হুম স্টার্টিং কি ছিল লিপস্টিকের?
তিরিশ টাকা। ও ওটা ওটা তো পনেরো টাকা।
হুম পনেরো টাকা করে স্টার্টিং হয়ে যাবে।
হ্যাঁ, পনেরো টাকা থেকে স্টার্টিং, ওইটা দেখালাম। এটা চলে আসছে আপনার তিরিশ টাকা, এইসব দেখতে পারেন তিরিশ টাকা, ঠিক আছে।
বাহ,
সব মানে কোয়ালিটি হেভি। আরো যদি ফ্যান্সির মধ্যে যান, এইসব চলে আসবে আপনার দেখুন পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা, একশো, পুরো ভেলভেট ম্যাট, ম্যাট মধ্যে একদম ভেলভেট ম্যাট।
পঁয়ত্রিশ টাকার মধ্যে ম্যাটের মধ্যে এটা। বাহ, দারুণ।
এইসব লিপস্টিক যদি খুব কম মার্কেটে একশো কুড়ি টাকা নিচে সেল হয় না, আপনি একশো টাকা করুন, ঠিক আছে।
হুম একদম একদম। হুম
আরো লিপস্টিকের মধ্যে প্রচুর ভ্যারাইটি, এখানে যত লাগানো আছে দেখুন সব লিপস্টিকের ভ্যারাইটি লাগানো আছে, সব ব্র্যান্ডেড জিএস সেভেন আছে, কিস বিউটি আছে, নেকলাইন কোম্পানি আছে।
হুম আর সব ব্র্যান্ডেড জিএস সেভেন, খুব পপুলার ব্র্যান্ড।
এবার দেখাচ্ছি আপনাকে, দেখুন এইসব দেখতে পারেন, নেকলাইন কোম্পানি লিকুইড লিপস্টিক, পুরো ম্যাট, পুরো ভেলভেট ম্যাট।
বাহ,
তিন বছর ডেট আছে, এক বছর আগে যদি একটাও মাল শুকনো হয়ে যায় মাল রিটার্ন আছে আমাদের কাছে।
দারুণ। হুম মাল রিটার্ন
হ্যাঁ, এইসব দেখতে পারেন একদম। এইসব দেখুন সব দোকানে এইসব এইসব কোয়ালিটির মাল পাবেন না। নেকলাইন নাম থেকে বিক্রি হয় আটচল্লিশ টাকা করে কেনা, একশো সত্তর টাকা এমআরপি করা আছে, একদম সেট সেট একদম।
একদম। হুম ডার্ক থেকে লাইট সেট সবই রয়েছে।
আর এটা দেখুন, আমার এটা মোটামুটি অনেক দিনের দোকান, ঠিক আছে, ওয়ান টাইমের কাজ আমরা করি না।
হুম হুম
প্রথমবার আমি কাস্টমারকে কেন বলি দোকানে এসে ভিজিট করুন, দোকানে এসে কসমেটিক জিনিসটা হ্যাঁ কোয়ালিটি চেক করে নেন মালটা, ঠিক আছে।
কোয়ালিটি চেক করুন অবশ্যই।
ভিডিও তো দেখছে সবাই, আর যারা দেখছেন এটা মনে রাখবেন, রেট যা বলছি একদম জেনুইন রেট, কোনো ফেক রেট না।
হুম হুম একদম।
এটা বারো মাস এক রেটেই মাল পাবেন আমার কাছে, ঠিক আছে।
হুম হুম একদম।
তারপরে আপনাকে দেখালাম লিপস্টিকের লিকুইড লিপস্টিক, লিকুইড লিপস্টিক মধ্যে আরো একটু ভ্যারাইটি দেখুন। শুধু এটা দেখুন মাল্টি কালার শেড পেয়ে যাচ্ছেন একটু ফ্যান্সির মধ্যে।
হুম
আর কমার মধ্যে যান, কমার মধ্যে অনেক লিপস্টিক লাগানো আছে, এখানে দেখতে পারেন। এইসব লিপস্টিক আপনার চলে আসছে আপনার পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে এক বছর গ্যারেন্টি দিয়ে বলছি আপনাকে, জিএস সেভেন এর মাল পঁচিশ টাকা করে, ঠিক আছে।
হুম মাত্র পঁচিশ টাকা। হুম তাও ব্র্যান্ডেড জিএস সেভেনের। বাহ।
এমনি দেখবেন আপনি দশ টাকা করে অনেক পাবেন এইরকম ধরনের লিপস্টিক, কিন্তু ওইসব দশ টাকা করে তো এইসব লিকুইড সিঁদুর বিক্রি হচ্ছে মার্কেটে, ঠিক আছে।
হুম দশ টাকা করে,
হ্যাঁ, কিন্তু আমি আপনাকে দিচ্ছি এইসব চুরাশি টাকা ডজন, সাত টাকা পিস, সাত টাকা করে পিস কেনা, কুড়ি টাকাতে কম বিক্রি হয় না, ঠিক আছে।
সাত টাকা করে মাত্র। একদম। হুম
তো লিপস্টিক কিরকম হবে দশ টাকার মালটা, সেই জন্য আপনাকে ওয়াটারপ্রুফ দেখাচ্ছি।
অবশ্যই।
এবার দেখুন ফ্যান্সির মধ্যে লিকুইড সিঁদুর চলে আসবে আপনার একদম, দেখুন এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট অফ।
বাহ।
এইসব ওয়াটারপ্রুফ, যা গরম পড়ছে এখন, একটু ভালো কোয়ালিটি যদি মাল না লাগায় আপনি, লোক নিজেই বলছে দাদা এখন যা গরম পড়ছে আমাকে ওয়াটারপ্রুফ লাগবে।
হুম
ওর মধ্যে মেরুন পেয়ে যাবেন, রেডের সেট পেয়ে যাবেন আলাদা, ঠিক আছে।
হুম বাহ, আর দারুণ দেখতেও দারুণ ফিনিশিং।
হ্যাঁ, রেডের সেট একদম একদম কোয়ালিটি খুব হেভি, হ্যাঁ ঠিক আছে।
হুম আর প্যাকেটটাও দারুণ দেখতে।
এটা দেখলেন আপনি। তারপর আপনাকে মেকআপ এটা দেখতে পারেন, ফেসিয়াল ক্যাপসুল এক টাকা দিয়ে আমার কাছে স্টার্টিং, এক হ্যাঁ ভিটামিন ক্যাপসুল এক টাকা করে কেনা।
ভিটামিন ক্যাপসুল।
হ্যাঁ, এমনি তো বডি স্প্রে প্রথম দেখালাম, ঠিক আছে।
হুম
এবার মেকআপ, মেকআপের মধ্যে আপনি টু ইন ওয়ান একটা লিপস্টিক দেখাচ্ছি, খুব ইউনিক একদম ট্রেন্ডিং আইটেম আছে, আড়াইশো টাকা করে অনলাইন বিক্রি হয়, ঠিক আছে, আমার কাছে কেনা পড়ছে আপনার পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
টু ইন ওয়ান। মাত্র পঞ্চাশ টাকা, মানে আড়াইশো টাকা করে বিক্রি হয় অনলাইনে।
হ্যাঁ, আপনি একশো টাকা একশো কুড়ি টাকা সেল করুন।
হুম, তাও ডবল লাভ, ফিফটি পার্সেন্ট উপরে অফ দিয়ে বিক্রি করা যাবে।
হ্যাঁ দেখুন, বিজনেস করছেন, আমি যেরকম আপনাকে একটু অল্প মার্জিনে দিচ্ছি, আপনিও একটু ডবল মার্জিনে বিজনেস করুন না।
হুম,
বারো মাস বিক্রি করার জন্য আপনি একটা জিনিস মাইন্ডে রাখুন, আমি যা বিজনেস করবো বারো মাস বিজনেস করব, ঠিক আছে?
একদম একদম।
বারো মাস বিজনেস করলে খুব ভালোভাবে আপনারও চলবে, আমারও চলবে, ওইটাই ভেবে আমরা মালটা দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
হুম হুম
এটা তো দেখলেন আপনি কসমেটিকের মধ্যে, আরো দেখুন এখানে বাচ্চাদের ফলস নেল পেয়ে যাচ্ছেন।
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, এইসব এইসব দেখুন, এখন অনেক লোক ট্রেন্ডিং আইটেম নেলস, নেলস মধ্যে অনেক ফ্যান্সি ফ্যান্সি আইটেম।
হুম নেল আর্টের জন্য অনেকে ব্যবহার করে।
হ্যাঁ, কুড়ি টাকা করে কেনা একটা সেট, একটা পুরো বাক্স কুড়ি টাকা কেনা, ওর মধ্যে আটা দেওয়া আছে, আটা দেওয়া আছে, হ্যাঁ দু টাকা পিস পড়লো ধরুন, ঠিক আছে।
কুড়ি টাকা করে পুরো পুরো বক্স, মানে ওই মানে ওই হ্যাঁ আঠা দিয়ে আছে, মানে দু টাকা পিস আরে পড়বে। হুম
এটা যেরকম দেখলেন ফলস নেল, ঠিক আছে। তারপরে এটা দেখতে পারেন বাচ্চাদের বেবি লিপস্টিক, লিপ বামের কাজ করে বেবি লিপস্টিক, জিএস সেভেন এর, হ্যাঁ ব্র্যান্ডেড, কম দামের মধ্যে কোয়ালিটি ভালো, খুব হেভি মাল, বারো টাকা করে কেনা, মাত্র বারো টাকা করে কেনা।
হুম জিএস সেভেন মানে ব্র্যান্ডেড। হুম, দাম কেমন থাকে এগুলো তাও? মাত্র বারো টাকা করে।
ওর খোলা প্যাকেট দেখুন, একটা খোলা দেখিয়ে দিচ্ছি, খোলা প্যাকেট এখানে লাগানো আছে, ঠিক আছে।
হুম হুম, বারো টাকা করে।
বারো টাকা করে কেনা, ফ্লেভার দেখলে মনে হবে খেয়ে নিবে কাস্টমার, একদম চকলেট ফ্লেভার আছে, ঠিক আছে।
হুম, একদম একদম। হুম,
এটা দেখুন, এটা চলে আসবে আপনার লিপ গ্লস, হ্যাঁ লিপস্টিকের উপরে যা দেওয়া যায় লিপ গ্লস, খুব ভালোর মধ্যে একদম, ঠিক আছে।
লিপ গ্লস। হুম
এটা দেখছেন, আরো আপনাকে দেখাচ্ছি জিনিস এখন প্রচুর আছে, ঠিক আছে।
হুম, কোয়ান্টিটি প্রচুর।
হ্যাঁ কোয়ান্টিটি আর এর মধ্যে কোনো অসুবিধা হবে না, ফাউন্ডেশন, ফেস পাউডার, ঠিক আছে, নেল পলিশ, লিপস্টিক, অনেক জিনিস পেয়ে যাবেন আমার কাছে।
হুম, অনেক কিছু রয়েছে।
হ্যাঁ এইখানে দেখতে পারেন নেল পলিশ তো প্রথমেই দেখালাম, ডিজাইনটা দেখতে পারেন, আরো একবার দেখে নিন ভালো করে, প্রচুর ডিজাইন আছে, দেখতে পারেন।
হুম হুম,
হেয়ার হেয়ার এসেসরির মধ্যে আমার কাছে হেয়ার ব্যান্ড পাচ্ছেন মাত্র দু টাকা করে, মাত্র দু টাকা কিনে পাঁচ টাকা বিক্রি করবেন।
মাত্র দু টাকা। হুম
এইসব দেখতে পারেন ফ্যান্সি ফ্যান্সি মধ্যে এইসব চলে আসবে আপনার।
হুম,
দেখুন পম পম হেয়ার ব্যান্ড বলা যায়, আট টাকা কিনে পনেরো টাকা কুড়ি টাকা আরাম করে সেল করুন।
বাহ,
এইসব দেখতে পারেন ফ্যান্সির মধ্যে একদম ইউনিক কালেকশন।
ইউনিক পুরো।
হ্যাঁ ছিয়ানব্বই টাকা প্যাকেট, আট টাকা করে কেনা, ঠিক আছে, আরাম করে কুড়ি টাকা সেল করতে পারবেন।
হুম
তারপরে একটু ফ্যান্সির মধ্যে হেয়ারব্যান্ড দেখাচ্ছি আপনাকে, ফ্যান্সি ফ্যান্সি এইসব দেখতে পারেন, ঠিক আছে। এইখানে লাগানো আছে একটা ডিজাইন, দেখুন এইটা খুব হেভি মাল, হ্যাঁ একদম না, এটা বাচ্চা বড় দুটোই ইউজ করতে পারবে।
হুম, বাহ, নতুনত্ব ব্যাপার রয়েছে।
একটা খুলে প্যাকেটটা দেখাচ্ছি আপনাকে, হুম এই দেখুন,
হুম, আর দারুণ দেখতেও দারুণ, দারুণ
এই দেখুন, ঠিক আছে।
দারুণ দেখতে, দারুণ গাছ, পুরো পুরো ভেলভেটের আছে এটা না?
এর মধ্যে কালার অপশন আছে, হ্যাঁ কালার অপশন একদম ভেলভেট, এইসব দেখতে পারেন, একদম ইউনিক কালেকশন, ঠিক আছে।
পিঙ্ক কালারের মধ্যে। হুম,
এইসব কেনা পড়ছে আপনার আঠেরো টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, মাত্র আঠেরো টাকা করে, ঠিক আছে।
মাত্র আঠেরো টাকা করে,
এর মধ্যে বাক্স হেয়ারব্যান্ড মধ্যে আমার কাছে পনেরো টাকা থেকে স্টার্টিং আছে, পনেরো টাকা থেকে এইসব চলে আসবে পমপম হেয়ারব্যান্ড বাচ্চাদের, ঠিক আছে, পনেরো টাকা থেকে স্টার্টিং।
পনেরো টাকা থেকে স্টার্ট রয়েছে। হুম হুম
তারপরে এটা যেরকম দেখালাম আপনাকে টাই হেয়ারব্যান্ড আঠেরো টাকা করে।
হুম,
আর যদি ফ্যান্সির মধ্যে যান, এইসব চলে আসবে আপনার ফ্যান্সি ফ্যান্সির মধ্যে কুড়ি টাকার মধ্যে প্রচুর ডিজাইন, হ্যাঁ প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন রয়েছে।
এইসব দেখতে পারেন গার্ডারের মধ্যে কালেকশন অনেক আছে আমার কাছে, পাঁচ টাকা করে কেনা, দশ টাকা করে বিক্রি করবেন। এখানে মাত্র পাঁচ টাকা ফ্যান্সি গার্ডার, এইসব মানে খুব ফ্লেক্সিবল, মানে তাড়াতাড়ি নষ্ট হবে না।
পাঁচ টাকা করে কেনা মাত্র এগুলো। হুম
বাকি ডিজাইনটা দেখুন, এখানে কত ডিজাইন স্টক লাগানো আছে আপনার, সব পাঁচ টাকা করে কেনা,
হুম, বাহ, পার মানে স্টোন অনেক রকম কাজ রয়েছে।
হ্যাঁ, মানে এর মধ্যে খুব কম, তাহলে একশো ডিজাইন বের করে দিব আমি,
হুম, একদমই। এখানেই তো প্রায় সত্তর আশিটা ডিজাইন রয়েছে।
ঠিক আছে। এইসব দেখতে পারেন বাচ্চাদের লাইলুন ক্লিপ তিন টাকা করে কেনা, তিন টাকা কেনা লাইলুন ক্লিপ, ফাইবারের, এইসব প্লাস্টিক না, ভাঙবে না, তিন টাকা করে কেনা, পাঁচ টাকা আরাম করে সেল করুন।
হুম, মাত্র তিন টাকা করে। বাহ। হুম, তিন টাকা করে।
এইসব দেখতে পারেন বাটারফ্লাই, একদম বাটারফ্লাই মধ্যে, এই দেখুন একদম বাটারফ্লাই শেপ করা একদম ডিজাইন, এর মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন পাঁচ টাকা করে কেনা, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করবেন।
হুম, বাহ বাহ
ডিজাইন দেখুন টু ইন ওয়ান কালারও পেয়ে যাবেন এর মধ্যে, হ্যাঁ দু সাইড দু সাইড দু সাইডই আলাদা কালার, ঠিক আছে।
বাহ, মানে দুটো দু সাইড আলাদা কালার হবে। বাহ,
পাঁচ টাকা কিনে দশ টাকা আরাম করে সেল করুন। এইসব মধ্যেও ডিজাইন প্রচুর, ম্যাট গ্লোজি দুটোই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ম্যাট ম্যাট গ্লজি সবই রয়েছে। হুম,
তারপরে দেখুন আনব্রেকেবল ক্লিপ, এইসব চলে আসবে একদম বড় সাইজের মধ্যে, একদম ভাঙবে না, একদম এর উপরে আমি দাঁড়িয়ে যাবো তাহলেও ভাঙবে না, ঠিক আছে।
ভাঙবে না, পড়লে ভাঙবে না। বাহ, দারুণ।
এইসব চলে আসছে আপনার একশো আট টাকা প্যাকেট, ন টাকা করে কেনা, ন টাকা করে কেনা একদম।
ন টাকা করে মাত্র, এত বড় বড় সাইজ ন টাকা করে।
এটা একশো কুড়ি টাকা একদম চ্যালেঞ্জিং রেট আছে, আপনাকে একশো আট টাকায় দিব, ন টাকা করে কেনা, ঠিক আছে।
হুম, দারুণ দারুণ।
এটা একটা ডিজাইন দেখলেন, এর মধ্যে সেপারেট ব্ল্যাক বললে সেপারেট ব্ল্যাক পেয়ে যাচ্ছেন।
হুম হুম, সব থেকে বেশি ডিমান্ড থাকে ব্ল্যাকের।
হ্যাঁ, এইসব দেখতে পারেন বাটারফ্লাই মধ্যে,
বাহ, দারুণ। মানে কালারগুলো খুব সুন্দর কালার।
খুব হেভি মাল দেখাচ্ছি আপনাকে।
হুম,
তারপরে এটা এইসব দেখুন একটু ফ্যান্সি ফ্যান্সি ক্লিপের মধ্যে, এইসব দেখুন, হ্যাঁ একদম স্টোনের মধ্যে চলে আসবে, একদম স্টোনের কাজ, পনেরো টাকা করে কেনা, ঠিক আছে।
ফেন্সির মধ্যে। হুম, পুরো স্টোনের কাজ করা। হুম
আরো আপনাকে ডিজাইন দেখাচ্ছি, এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, এইসব দেখতে পারেন একটা একশো কুড়ি দশ টাকা করে কেনা।
হুম, বাহ, দারুণ। গোল্ড কালারের মধ্যে স্টোনের কাজ।
হুম, হ্যাঁ সাইড ক্লিপ এইসব দেখতে পারেন বারো টাকা করে কেনা, বারো টাকা জোড়া, হ্যাঁ ছ টাকা কেনা পড়লো আপনার।
হুম, বাহ, বারো টাকার জোড়া, ছ টাকা করে।
হ্যাঁ এরকম করে করে ডিজাইন প্রচুর পাবেন। আর ফ্যান্সি যদি আরো চাই এইসব দেখতে পারেন, একদম কোরিয়ান ক্লিপ বলা যায়, ফ্যান্সির মধ্যে একদম ষোলো টাকা করে কেনা, হেভি একদম।
হুম, কোরিয়ান ক্লিপ। হুম, আর হেভি, এগুলো নষ্ট হবে না।
না কোয়ালিটিটা সামনে এসে দেখবেন তাহলে আরো খুব ভালো লাগবে, জিনিসের কোয়ালিটি খুব হেভি, ঠিক আছে।
হুম হুম
এটা একটা দেখলেন, তারপরে একটা সাইড ক্লিপ দেখুন, এটা দেখাচ্ছি আপনাকে, এটা চলে আসবে আপনার দেখুন দশ টাকা জোড়া, পাঁচ টাকা করে কেনা, স্টোন দেওয়া একদম খুব, এই দেখুন সাইড ক্লিপ, বাচ্চা বড় দুটোই ইউজ করতে পারবে, ঠিক আছে।
হুম, স্টোন রয়েছে সাথে। হুম হুম, বাহ
তারপর আপনাকে একটু ফ্যান্সি ফ্যান্সি গার্ডের মধ্যে এইসব দেখতে পারেন, এইসব গার্ডার চলে আসবে আপনার বাহাত্তর টাকা ডজন, ছ টাকা থেকে স্টার্টিং আছে এর মধ্যে। এটা চলে আসবে আপনার, হ্যাঁ পম পম দেওয়া আছে, ঠিক আছে।
বাহ, পম পম দেওয়া সব, তাই তো? হুম,
এটা দেখতে পারেন আপনার, এটা কেনা পড়ছে আপনার আট টাকা করে, আট টাকা করে কেনা।
আট টাকা করে মাত্র।
এটা চলে আসছে আপনার, হ্যাঁ হ্যাঁ এইসব দেখুন, এইসব চলে আসবে পঁচিশ পয়সা গার্ডার, পঁচিশ, মাত্র পঁচিশ পয়সা করে।
নেটের কাজ রয়েছে তাই তো এতে? মাত্র পঁচিশ পয়সা করে। বাহ।
আপনি এক টাকা করে বিক্রি করুন না, তাহলেও চার ডবল, চার ডবল লাভ আছে, ঠিক আছে।
হুম, এক টাকা। হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তারপরে আপনাকে দেখাচ্ছি একটু দেখুন হাতে রিং এর মধ্যে কালেকশন দেখুন, আমার কাছে পাঁচ টাকা করে স্টার্টিং। এইসব দেখুন পাঁচ টাকা করে এডি পাথরের মাল দেখাচ্ছি আপনাকে, পাঁচ টাকা করে কেনা।
পাঁচ টাকা করে মাত্র।
ডিজাইন দেখুন পাঁচ টাকা করে কেনা, এই দেখুন ডিজাইন দেখুন পাঁচ টাকা করে কেনা, প্রচুর ডিজাইন দেখাবো আপনাকে।
বাহ,
এইসব দেখুন চলে আসবে ছ টাকা করে কেনা, ছ টাকা করে কেনা।
ছ টাকা করে মাত্র এটা। বাহ
এটা দেখুন, এটা চলে আসবে আপনার দেখুন আট টাকা করে কেনা।
বাহ, দারুণ। ডুয়েল মানে কালারিং স্টোন রয়েছে এটাতে।
একটা দেখাচ্ছি দেখুন এডি, একদম এটা দেখুন একটা দেখাচ্ছি এডি স্টোনের মধ্যে, এইসব যা দেখছেন এডি পাথরের মধ্যে একশো কুড়ি টাকা ডজন, দশ টাকা করে কেনা, দশ টাকা।
মাত্র দশ টাকা করে।
আপনি পাঁচ টাকা মালটাও কুড়ি টাকা বিক্রি করবেন, দশ টাকা মালটাও কুড়ি টাকা বিক্রি করুন, প্রচুর ডিজাইন।
হুম, একদম।
বড়োর মধ্যে লাগবে দেখুন, বড়োর মধ্যে চলে আসছে এইসব মালটা একদম ফ্যান্সি ফ্যান্সি ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে। কুড়ি টাকা, আঠারো টাকা, পঁচিশ টাকা লাস্ট পর্যন্ত, ঠিক আছে। এইসব দেখুন একটা ব্রাসলেট দেখাচ্ছি আপনাকে, একদম অনলাইনে একদম হিট আইটেম, একশো উনপঞ্চাশ টাকা।
ওহ দারুণ। ইভেল I নাকি বলা হয় এটাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ইভিল ইভিল I, ঠিক আছে, নজরবন্দিনী একদম দেখুন, এইসব যা দেখছেন একদম ট্রেন্ডিং আইটেম, খুব ভালো চলে মার্কেটে।
হুম।
একশো টাকা বিক্রি করুন তাহলেও ভালো মার্জিন। আটচল্লিশ টাকা করে কেনা, ফর্টি এইট।
বাহ, দারুণ।
এর মধ্যে আরো ডিজাইন আছে দেখুন এখানে লাগানো আছে।
এগুলো সব টার্নিশের ওপরে, তাই তো?
হ্যাঁ, এটা সব টার্নিশের দাদা, কোয়ালিটি খুব হেভি।
হুম, টার্নিশের রং চটবে না, যা যা থাকবে সেটাই থাকবে।
হ্যাঁ, এইসব ফ্যান্সি ফ্যান্সি চলে আসে। হ্যাঁ, কালার তো যাবে না, ছ মাসের আগে কালার যাবেই না। এখানে দেখুন ডিজাইন আরো লাগানো আছে, এটা দেখতে পারেন একটা আলাদা ডিজাইন, ঠিক আছে।
বাহ, দারুণ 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 ডিজাইন। বাহ,
এটা এইসব এইসব মানে প্রচুর আইটেম, মানে এখন কালেকশন যা দেখাচ্ছি আপনাকে।
এখন টার্নিশের খুব ফেমাস, মানে এখন খুব চলছে মার্কেটে।
হ্যাঁ, এইসব দেখতে পারেন আমার কাছে এডি পাথরের মধ্যে গলার হার, হ্যাঁ চুরাশি টাকা, এইটটি ফোর, এডির কাজ দাদা, এইটটি ফোর।
পুরো এডির, পুরো এডির কাজ তো। বাহ, দারুণ দেখতে।
আরো ডিজাইন দেখাচ্ছি, প্রচুর ডিজাইন আছে এর মধ্যে, আরো ডিজাইন দেখুন এইসব চলে আসছে আপনার দেখুন বাহাত্তর টাকা, সেভেন্টি টু, সেভেন্টি টু, দেড়শো টাকা আরাম করে সেল করতে পারবেন, একদম কালারিং এডি, ঠিক আছে।
সেভেন্টি টু মাত্র, কালারিং এডি রয়েছে।
এরকম করে করে এর মধ্যে আমার কাছে প্রচুর ডিজাইন আছে। অলরেডি আমি আজকে কসমেটিকের উপরে চাইছিলাম ভিডিওটা করতে জন্য, বলে জুয়েলারির মধ্যে বেশি যাচ্ছি না, বাকি আপনি দেখে নিন।
হুম,
আমার কাছে চুড়ি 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 দেখিয়ে দিচ্ছি, চুড়িটা একদম ট্রেন্ডিং আইটেম আছে না, চুড়ি এইসব দেখতে পারেন আমার কাছে সাড়ে বারো টাকা পিস, মানে চার পিসের সেট পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা পিস, ঠিক আছে।
বাকি একটু চুড়ি টুড়িগুলো দেখিয়ে দাও, কেন চুড়ি অনেকেরই খুব পছন্দ করে। হুম, সাড়ে বারো টাকা করে এগুলো। বাহ,
একটা বাক্সর মধ্যে সাইজ মিক্স পেয়ে যাবেন, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, ঠিক আছে।
হুম, বাহ,
চার পিসের বাক্স পঞ্চাশ টাকা মানে সেট পড়লো আপনার, ঠিক আছে।
হুম, সাইজ সবই রয়েছে।
পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, সাড়ে বারো টাকা পিস, সাইজ একটা বাক্সের মধ্যে সব রয়েছে, ঠিক আছে।
হুম,
এবার দেখাচ্ছি আরো হেভি, দেখুন এইসব চলে আসবে আপনার, দেখুন পনেরো টাকা পিস, ষাট টাকা বান্ডিল, পনেরো টাকা করে পিস, ষাট টাকা বান্ডিল, ঠিক আছে।
মাত্র পনেরো টাকা করে। বাহ, দারুণ।
চার পিসের সেট, কালার সব ছ মাস কালার গ্যারেন্টি, ছ মাসের, হ্যাঁ ছ মাসের কালার গ্যারেন্টি।
হুম, ছ মাস কালার গ্যারান্টি।
আপনি দেখতে পারেন এরকম সাইজ এখানে লেখা আছে চব্বিশ, এখানে দেখুন এখানে লেখা থাকবে আপনার দেখুন ছাব্বিশ, মানে সাইজ মিক্স।
হুম হুম,
একটা বাক্সের মধ্যে এইভাবে দিব কাস্টমারকে কি ওনার বিক্রি করতে সুবিধা হবে, সাইজ পুরো মিক্স পাবেন, ঠিক আছে।
সব সাইজই থাকবে। হুম হুম
তারপর আপনাকে দেখাচ্ছি দেখুন এটা দু পিসের বাউটির মধ্যে, দু পিসের বাউটি, হ্যাঁ দু পিসের মধ্যে নব্বই টাকা, পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস, ঠিক আছে।
হুম, এখন খুব চলে এগুলো। হুম হুম, পঁয়তাল্লিশ টাকা করে পড়বে। বাহ,
তারপরে এর মধ্যে দেখুন শাখা পোলার মধ্যে যদি লাগে এইসব দেখতে পারেন।
হুম,
দেখুন এইসব অনেক ট্রেন্ডিং, এর মধ্যে সাদা দেখছেন, এর লাল পেয়ে যাবেন, ঠিক আছে।
দারুণ দারুণ দেখতে।
এইসব বাহাত্তর টাকা,
মানে এই এই সেম দেখতে লালও পাওয়া যাবে তো, পোলাও পাওয়া যাবে।
হ্যাঁ সেম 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 লালও পাবেন, seventy two, seventy two, বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা।
seventy five, হ্যাঁ সেভেন্টি টু। বাহ, বাহাত্তর টাকা দুটোই,
এর মধ্যেও সেম সিস্টেম, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ মিক্স পেয়ে যাবেন। আপনাকে দেখাচ্ছি দেখুন লেমিনেশন পোলা দশ টাকা থেকে স্টার্টিং আমার কাছে, মাত্র দশ টাকা করে, ঠিক আছে।
মাত্র দশ টাকা করে।
এইরকম বাক্স আসবে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সাইজটা মিক্স পাবেন, ঠিক আছে।
হুম
দশ টাকা করে পোলা, ঠিক আছে। চার পিসের বান্ডিল আছে, হ্যাঁ এর মধ্যে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সব পেয়ে যাবেন, সাইজটা মিক্স।
হুম, বাহ, হুম
এটা যেরকম দেখলেন, এবার দেখুন এইসব কানের চলে আসবে আমার কাছে, দেখুন একদম ফেন্সি ফেন্সি বাটারফ্লাই মধ্যে, ইভিল আইডির মধ্যে, ঠিক আছে, স্মাইলি টপ মধ্যে, এখানে দেখতে পারেন প্রচুর প্রচুর ডিজাইন।
হুম হুম, অক্সিডাইজ থেকে শুরু করে সবই রয়েছে, পাল অক্সিডাইজ সবই রয়েছে।
এইসব আপনার অক্সোডাইজ থেকে শুরু সব রকমই আছে, হ্যাঁ ঠিক আছে। আমার কাছে এইসব যত দেখছেন, এইসব যত আইটেম, এই শুধু দু তিনটে আইটেম তিন টাকা আছে, বাকি সব সাড়ে চার টাকা, চার টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি এর মধ্যে, ঠিক আছে।
হুম, প্রচুর ভ্যারাইটি রয়েছে। বাহ,
সিটি গোল্ডের কানেরও প্রচুর ডিজাইন পেয়ে যাবেন এরকম ধরনের, ঠিক আছে। আট টাকা থেকে স্টার্টিং, লাস্ট পর্যন্ত পনেরো টাকা, পনেরো টাকার মধ্যে খুব কম, তাহলেও একশো ডিজাইন এখানে এভেলেবল আমার কাছে সবসময় পাবেন একদম দাদা, ঠিক আছে।
আট টাকা থেকে পনেরো টাকার মধ্যে সব রয়েছে। পুরো তো মানে পিওর গোল্ডের মতন পুরো ফিনিশিং। হুম
এইসব আরাম করে তিরিশ টাকা বিক্রি করবেন।
হুম
এইসব দেখুন একটা এটা চলে আসবে আপনার এরকম মিনা করার উপরে, ডিজাইন প্রচুর আছে, ডিজাইনের কোনো ই নেই। হ্যাঁ, ফার্স্ট টাইম দোকানে ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে।
হুম
এখানে একটা দেখুন বাচ্চাদের ব্রাসলেট একটা কম দামের মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন বাচ্চাদের ব্রাসলেট, বাচ্চা কি বড়রাও পরতে পারবে।
হুম পুরো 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 এডিস্টোনও রয়েছে।
হ্যাঁ, এদি স্টোন, এখানে গোল্ড এলেন, এখানে সিলভার, পনেরো টাকা করে কেনা, মাত্র পনেরো টাকা করে কেনে, পঞ্চাশ টাকার মধ্যে কোনো ডাউট নেই, আরাম করে পঞ্চাশ টাকা সেল করতে পারবেন, ঠিক আছে।
পনেরো টাকা করে মাত্র। হুম একদম। হুম ইজিলি সেল করা যাবে।
হ্যাঁ, বাকি আমার কাছে টিপের পাতা দেখতে পারেন, এক টাকা থেকে স্টার্টিং আমার কাছে টিপ পাতা আছে, এক টাকা থেকে স্টার্টিং।
হুম এক টাকা থেকে মাত্র।
এটা দেখতে পারেন মাল্টি, ঠিক আছে। তারপরে ব্ল্যাক পেয়ে যাবেন আলাদা শেপ, রেড বললে রেড, খয়েরি বললে খয়েরি।
হুম মাত্র এক টাকা করে।
অনেক লোক মাত্র এক টাকা করে, ঠিক আছে। পাঁচ টাকার মধ্যে কোনো ডাউট নেই, পাঁচ টাকা বিক্রি করুন, এক টাকা কিনে।
হুম আর প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে।
আর প্রচুর স্টকটা দেখছেন আমার কাছে, স্টক স্টক মধ্যে কোনো কমি নেই।
হুম হুম
ব্ল্যাক বললে ব্ল্যাক পেয়ে যাবেন, রেড বললে রেড, মেরুন বললে মেরুন, মাল্টি বললে মাল্টি, কালার সব সেট।
হুম সব ব্র্যান্ডেড সুরুচি কোম্পানি।
হ্যাঁ, সুরুচি নাম থেকে বিক্রি হয় আমার কাছে, ঠিক আছে।
একদমই তাই।
তো জুয়েলারি সেকশন দেখালাম, এখানে কসমেটিক দেখালাম, ঠিক আছে।
হুম
আর বাকি যারা ভিডিওটা দেখছেন, একটাই রিকোয়েস্ট, দোকানে এসে ভিজিট করুন, কোনো ঠকবাজি নেই, কোনো এরকম ধরনের কোনো কথা নেই কি মানে ভিডিওতে দেখলেন একটা রেট, দোকানে আসলেন একটা রেট, এরকম কোনো কাজ হয় না এস এস কসমেটিকে।
হুম
আর যারা আমার দোকান থেকে যদি এক দশ হাজারের উপরে কেনাকাটা করছে, ঠিক আছে, তাদের জন্য একশো টাকাতে এটা এক পেটি শ্যাম্পু এমনি পুরো গিফট পাবেন, ঠিক আছে।
মাত্র একশো টাকায়।
মাত্র একশো টাকাতে এক পেটি শ্যাম্পু গিফট পাচ্ছেন যারা দশ হাজার উপরে কেনাকাটা করছেন তাদের জন্য এটা একটা গিফট দেওয়া হচ্ছে এস এস কসমেটিকে।
তো দাদা thank you so much.
ধন্যবাদ, আবার দেখা হবে।
আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অবশ্যই।